Hello everyone, good morning. সকালবেলা সবার ফার্স্টে কাজ হচ্ছে ঘর বাড়ি ঝাড় দেওয়া। তারপরে যে পাখিগুলোকে নিয়ে চলে আসলাম ব্যালকনিতে, ওদেরকে একটু জল দিয়ে দিলাম, সাথে যে গাছগুলোকেও, গাছের গোড়াগুলো একটু শুকিয়ে গেছে, তো এই যে জল দিয়ে দিলাম। আর এই যে এখন চলে আসলাম অ্যাকোরিয়ামের কাছে, অ্যাকোরিয়ামের লাইটটা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে খাবার দিয়ে দেবো মাছেদেরকে। মাছগুলোকে দিনে একবারই খাবার দিই, রাতে দিই না, ওর জন্য যখন দিই একটু বেশি করে দিয়ে দিই, সারাদিন আর সারা রাত চলে যায়। ওই টুকটুক করে খায় তো হয়ে যায় ওদের। আর আজকে তো পিকুকে স্কুল পাঠাতে পারিনি, যেহেতু প্রচণ্ড বৃষ্টি ছিল, ওর জন্য আর স্কুল পাঠাইনি। তো এই যে এখন আমি ফ্রেশ হয়ে চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে এই যে গোপালকে তুলে মুখ টুক ধুয়ে পুজো দিয়ে দিলাম। এখন দুপুরে পুজো দেওয়া হবে। তো এই যে বিছানাপাতিও পরিষ্কার করে নিয়েছি, এবার যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে এবার রান্নাবান্না করব। তো এই যে ঘর দুয়ার একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর ঘর না এলোমেলো থাকলে মনে হচ্ছে মনে হয় কি সব কাজই অগোছালো। তো চলো এবার যাই রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে চা খাবো আর ভাত বসাবো। সকালে চা খেয়ে নিয়েছি, ভাত হয়ে গেছে, পিকুকে ভাত খাইয়ে দিলাম। এখন এই যে পুঁই শাক কেটে নিয়েছি, এখন করব রান্নাবান্না।
খেতে ভীষণ ভালোবাসি। তো সেদিনে যে দাদা বৌমনি এসেছিলো, তো মা পাঠিয়ে দিয়েছে। আমাদের ছাদে অনেক হয়েছে। আমাদের ওই বাড়িতে আবার পুঁই শাক খাওয়ার লোক নেই, মা খায় না, আর দাদাও খুব একটা ভালোবাসে না। বৌমনি কত খাবে একা একা, ওই জন্য অনেক হয়েছে গাছটা, অনেক ঝাপড়া হয়েছে। আর এই যে কচু পাতা থেকে নিয়ে এসেছে কলা, কলাটাকে রাখবো।
কড়াই বসিয়ে দিয়েছি, ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিব, যেহেতু পুঁই শাকের ঘ্যাটি বলে, সব ধরনের সবজি পড়ে তাই জন্য। তো একসঙ্গে দিয়ে দেবো পাতা, ডগা টগা যা আছে, কারণ একদম নরম। ছাদ বাগানে হয়েছে, খুব একটা পুষ্টি পাইনি, সারটার তো দেওয়া নেই, ওই যেটুকুনি অর্গানিক সার ওই সবজি খোসা টোসা দেওয়া হয় সেটুকুই। আমার মা আবার এই শাক পাতা বুনতে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, এগুলো দিয়ে এবার একটু নুন হলুদ দিয়ে ঢাকা দিব। ঢাকা দিয়ে দিয়ে রান্না করবো। আর নামানোর আগে সামান্য একটু মিষ্টি দেবো। পুঁই শাকের খেতে একটু মিষ্টি দিলে ভালো লাগে, মানে টেস্টটা আরও বেড়ে যায়। এই যে হয়ে গেছে পুঁই শাক রান্না। এবারে যে কচুর শাকটা করে নেব।
এই যে শাকটাকে বসিয়ে দিয়েছি, এটা রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই যে বসালাম। একেবারে এটা না বাটার মতো হয়ে যায়, না বাটলেও হয়। তো ভালো করে ঘাটাঘাটি করে রান্নাটা করব। আমাদের এটা দিয়েই খাওয়া হয়ে যাবে।
এই যে দেখো শাকটা একদম বাটার মতো হয়ে গেছে। রান্না টান্না কমপ্লিট। এবার এই যে টেবিল টেবিল মুছে রান্নাঘর দোয়ার পরিষ্কার করে নেব। একদম ঝকঝকে তকতকে করে নিয়েছি ঘর দোয়ার মুছে। এবার এই যে ছেলেকে স্নান করাবো, তারপরে আমি স্নান করে খাওয়া দাওয়া করে নেব। তাহলে চলো ভিডিওটা এখানে রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।